আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, তোমার কাছে একটা দাবি, হইবা কি আমার বউ?
আয়ুম্মা সিসি, বুইড়া বেড়াই কি কয়?
ওরে বাপুরে, বউ না হইলে প্রেমিকা তৈবে।
I I, আমি বলে বুইড়া বেটার প্রেমিক হমু। যা বুইড়া, দূরে গিয়া মর।
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটে না ফুল।
আরে দাদু কি হইছে? বইসা বইসা কানবার লাগছো কেলা?
আরে দাদু ধুর মিয়া, দাদু দেখতাছেন না দাদু ছেঁকা খাইছে।
ওরে বাপুরে, এ প্রেমে সেকা খাইতে খাইতে এ জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে।
আব্বে হালায়, কার সিনার বিত্তে এত বড় কলিজে যে আমার দাদুরে ছেঁকা দিচ্ছে? ওরা আজকে বুঝাই দিব নাহিদ বড় ইজে পড়ো।
আরে দাদু ধুর মিয়া, জোরাজোরি করে ভালোবাসা পান যাবো? একটা বুদ্ধি বের করেন যে তুই মাইয়া দাদুর প্রেমে হাবুডুবু খায়। আরে ভাই চুপচাপ কি লেগা?
আরে খারাপ বুদ্ধি লোডিং হবে লাগছে।
সাবধানে, লোডিং হইতে যাই আবার হ্যাং হয়ে যাও না।
আরে সর্বনাশ, বুদ্ধি এখন পাইছি। বাংলা সিনেমায় দেখছি 5-6 খান ঘুষি মুসি দিয়ে গুন্ডা হাত থেকে নায়িকারে খালি বাঁচাবার পারলে হয়, অমনি নায়িকা চিৎপটাং হইয়া নায়কের প্রেমে পড়ে জায়গা।
বাহ বাহ বাহ, সাবাস ভাই সাবাস।
ওরে বাপুরে, তা তো বুঝলাম, কিন্তু গুন্ডা পামো কনে?
আরে দাদু, এই চোখের সামনে তো একখান গুন্ডা আছে, এই তুতুরে দিয়ে আজকে কাম চালামু।
আর না ভাই, আমি গুন্ডা হবো না ভাই, আমার বাড়িতে ভাই ছোট ছোট দুটো বাচ্চা ভাই, গুন্ডা হইতে যায় যদি ঘুষি মুসি খেয়ে ইন্তেকাল করি আমার বাচ্চারা তো না খায় মরবো।
আচ্ছা ঠিক আছে, তোমার গুন্ডা অন লাগবো না। হ্যালো ডিপজল কাকু।
হ্যালো, কে?
আর আমারে চিনো না, আমি হইলাম নাহিদ বড়। আচ্ছা যাবগা, একটা মাইয়া আমাকে দাদুর প্রেমে রাজি অনেক চালু করে হচ্ছে।
কি কইলি? কথা হনে নাই। ঠিক আছে আমি আইতাছি, অর লাইগা বাঁশি বাজানোর সময় হয়ে গেছে গা।
Few moments later.
আব্বে হালায়, ডিপজল কাকু আইতে এত দেরি করবা লাগছে কেলা, চান্দি কিন্তু হট হয়ে যাইতেছে।
আওয়াজ এত উঁচা কেন বাতিজা, খবর কি?
আর খবর, এদিকে আমগো দাদু ছেঁকা খেয়া বেকা হয়ে গেছে গা, আর তুমি খবর লেপে রয়েছো।
হায় হায় হায়, বাঙ্গি ফাটা, তরে দেহি ভুট্টা রং ছিলা ছেকদা দিছে, এক মুড়া কালা এক মুড়া লাল।
আর ধুর মিয়া, লাল কালা বাদ দেন তো, আগে লেনদেনের ব্যাপারটা সেরে লই।
তোর বেরেন আছে।
আরে সর্বনাশ, বেরেন কি আমাগো নাই নাকি? দাদু কাকুরের 1.5 লাখ টাকার একটা চেক দাও তো।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি?
ওরে বাপুরে, বলছে 1.5 লাখ, তুমি 2 লাখ পাইলা কনে?
হিসাব বোঝো না, দুধু খাও। আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2 তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
আচ্ছা ঠিক আছে, টাকা তোমারে পুরাটাই দিমুনি, মাগার কাম কইলাম ঠিকঠাক করুন লাগবে।
এই, আমার টাকা বাইর কর, টাকা বাইর কর।
ওরে বাপুরে, আর ডর দেখায়ও না, এই যে নেও।
A few inches later.
একদম অস্ট্রেলিয়ার গাইটা।
এই কে তুমি? কেমন জানি ডিপজল ডিপজল লাগতেছে।
ও মাইয়া, তুই ঠিকই ধরছস, তোর ব্রেন আছে। আয় জায়গা পাট খেতে।
আইম্মা সিসি, কি নোংরা নোংরা কথাবার্তা।
নোংরামিরা দেখছোটা কি? কাছে আয় না রে, আয় না রে।
বাঁচাও বাঁচাও।
ওরে বাপুরে, নো টেনশন, তোমার নায়ক এসে পড়ছে।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
মলম পরে লাগাইও, আগে আমার প্রেমিকারে ছাইরা দেও।
আমি তোর সামনে তোর প্রেমিকারে প্যারাক মারুম, প্যারাক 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 মারুম।
ওরে বাপুরে, এমন তো কথা ছিল না।
আরে দাদু বাবা ভয় পাইও না, ডায়লগ চালায় যাও।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
ওরে বাপুরে, একটু ভদ্রভাবে ব্যবহার করো, তোমারে কিন্তু টাকা দিয়ে ভাড়া করে আনছি।
তোমারে কিন্তু টাকা দিয়ে ভাড়া করে আনছি।
এই তুমি কোন খেতে জানি যাবে চেলা? Let's go.
বাবা বাবা গেল, আমও গেল, ছালাও গেল।
লাইট অফ কর।